জি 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 যে টাকাটা এখন আমার কাছে রয়েছে কাস্টমারের টোটাল হইল গিয়ে আমি আপনার কাছে আওয়ার আগে আমি কাউন্ট করে আইছি উনত্রিশ লাখ টাকা।
এটা বলছেন, এটা অ্যামাউন্টটা কি পরিমাণ?
আমি আশা করলাম এই টাকাতে আমি এইট টু টুয়েলভ উইকস করে সবার টাকা পৌঁছাইলাম।
পূর্ব লন্ডনের পপলারের ইস্ট ইন্ডিয়া ডক রোডের একটি মানি ট্রান্সফার প্রতিষ্ঠান দেশে টাকা পাঠানোর নাম করে মানুষের টাকা আত্মসাৎ করার অভিযোগ ওঠে। যে ব্যক্তির নামে অভিযোগ ওঠে তার নাম মোহাম্মদ আবুল মিয়া।
তোমার তার ঈদের টাকাটা পায় না, এটার জন্য আমিও অনেস্টলি আমি আমার এই সতেরো বছর আমি হসপিটাল যাই না, আমি আমাদেরকে খুশি করার জন্য আমার ব্যক্তিগত মন্ত্রী বলতেছি আমি নিজে ঈদের জামাতটা করি নাই, বুঝছেন কেন আমি কাপড় কিনে আনছি, তোমার তার ঈদের টাকাটা পায় না, এটার জন্য আমিও অনেস্টলি আমি আমার এই সতেরো বছর আমি হসপিটাল যাই নাই, এই ঘটনায় আমাকে হসপিটাল পর্যন্ত নেই, আমাকে একটা টেস্ট দিছে না, আমি নিজেই করি নাই, আমাকে খারাইছে, আমি ঈদের পাঞ্জাবিটা পর্যন্ত করি নাই।
তিনি মিডিয়ার সাথে কথা বলে এর বিস্তারিত তুলে ধরেন। জানান, শারীরিক অসুস্থতা ও লাইসেন্স চলে যাওয়ার কারণে টাকা পাঠাতে পারেননি। আবু জানালেন, অর্থের পরিমাণ বাংলাদেশি টাকায় উনত্রিশ লাখ টাকা হবে এবং আগামী আট থেকে বারো সপ্তাহের মধ্যে প্রত্যেক কাস্টমারের টাকা ফেরত দেবেন বলেও প্রতিশ্রুতি দেন তিনি।
প্রবলেম হয়েছে আমার একটা বিজনেসের সংক্রান্ত নিয়ে আপনারা কিছু নিউজ করছিলা, তো কিছু এখানে মিথ্যা তথ্য মিথ্যা নিউজ হয়ে গেছে, যার কারণে আমি আপনারা ডাকতে বাধ্য হয়েছি। আমি আসলে আমার মানি এক্সচেঞ্জ একটা শপ আছে পপলাত, তো স্মার্টফোন সার্ভিস, তো যেখানে আমি বইয়া একটু বিজনেস করতাম, তো ওখানে আমি কিছু রোজার মানে মানি লইছিলাম, কিছু মানি অনেক মানি লইছিলাম, মেজরিটি মানি দিলেছিলাম, অনলি তারপর তিন ভাগের মাঝে দুই পার্সেন্ট মানি আমি অলরেডি সেন্ড করে লিছিলাম, এক পার্সেন্ট মানি আমি দিতাম পারছি না আমার কাস্টমারদের, যার কারণে আমি আন্তরিক দুঃখিত। আমার কাস্টমারের কাছে আমি অ্যাপোলজি, আমি হয়তো তার সময় মতো মানিটা পৌঁছাইতাম পারছি না, যার কারণে আমি একটু ট্রেস হইয়া আমি লাস্ট পর্যন্ত আমি ডক্টর পর্যন্ত যাওয়া লাগছে। ডক্টরে আমার সিক সিক নোট দিছেন, আমার ফোর উইকসের লাগে থেরাপিত পাঠাইছেন হসপিটালও, আর আমার ফোন টোন ধরা নিষেধ করছেন, কোনো ট্রেস নিতাম না, আমার তারা নিষেধ করে লিছিলা, যার কারণে আমি অনেক কাস্টমার দিয়ে আমি আমার টেক্সট মেসেজের মাধ্যমে আমি জানাইছি তারারে আমি যে হসপিটাল, আমি হসপিটাল থাকি আমার পার্সনরে দেওয়াই আমি কইছি আমি হসপিটাল। এখন কো আপনারা ডাকার যেটা ছিল আমার নামে কিছু মিথ্যা কথা প্রপাগান্ডা করা হয়ে গেছে, আমি ওয়ান মিলিয়ন পাউন্ড নিচে গিয়ে, আমি দুই মিলিয়ন পাউন্ড নিচে গিয়ে, আমি দুবাইত গেছি গিয়ে, আমি এ দেশ ছাড়ি দিছি। তো আদার্স কারণে আমি আপনারা ডাকছি, because আমি আমার পক্ষ থেকে আমার পাসপোর্ট আমার লগে, আপনারা আমি পাসপোর্ট শো করতাম পারবো। আমি দুবাইত গেছি না, আমি ও দেশে আসলাম, আমার ডক্টরে আমার থেরাপিত পাঠাই দিছে হসপিটাল, যার কারণে আমি অনেকের লগে কমিউনিকেশনটা করতাম পারছি না, এটা আমার অ্যাপোলজি। সেকেন্ডলি আমি মানিটা টাইমলি সেন্ড করতাম পারছি না, because আমার যে মানি লাইসেন্স আমরা ইউজ ইউজ করি, আমার লাইসেন্সটা যে কোনো কারণে তারা ব্লক করে লিছে, যে কারণে এই লাইসেন্স দিয়ে আমি সবটা আমার কাছে এভিডেন্স আছে, আপনারা চাইলে অল ডিটেলস এখানে আছে, আপনারা দেখতে পারবা। এনাদার থিংস, আমার নামে কিছু টিকটক করা হয়েছে, খরিয়া এটারে ভাইরাল করানি হয়েছে, যেন করছো তাই আমার নেক্সট নেবার ফুয়া ওকে, তার লগে আমি পপলাত যাওয়ার বাদ থাকি তার লগে আমার অল the time, তারও ব্যবসার দোকান আমারও ব্যবসার দোকান, যার কারণে তাই আমার এই টিকটকটারে বেশি জো করছেন, আমার গালাগালি করছেন, জো করছেন, যত আমি আসলাম না, আমার দোকান বন্ধ আছিল। তো টিকটকটারে তাই যেটা করছেন এটা বেরি জইছে আমরা অনেক, আপনারা হলে চিনেন হিফজুল ভাই, আমরা বেরি একজন।
না, এটা আমরা আসলে যাইতে চাইতেছি না, এটা তো অন্য আরেকজনে করছে, বুঝছে?
ওকে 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 জি
আমরা যেই আপনি একটা কথা বলছেন এখানে এক ভাগ টাকা আপনি দিতে পারেন নাই, এটা বলছেন, এটা অ্যামাউন্টটা কি পরিমাণ?
জি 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 যে টাকাটা এখন আমার কাছে রয়েছে কাস্টমারের টোটাল হইল গিয়ে আমি আপনার কাছে আওয়ার আগে আমি কাউন্ট করে আইছি উনত্রিশ লাখ টাকা। বাংলাদেশের টাকার পরিমাণ এটা উনত্রিশ লাখ টাকা, আর টোটাল টাকা আছিল গিয়া থার্টি নাইন লাখ টাকা। আমি বাইরেও কিছু মানুষের মানি দিছি, স্টিল আমি অল্প অল্প করে মানুষের মানিটা আমি দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনারাও আমি আশ্বস্ত করবো কাস্টমারে তারার মানি মানি বুঝিয়া পাইবা। যত আমি বার হয়েছি, আমি সুস্থ হয়েছি আল্লাহর হুকুম, আমি এটার কাছে ওয়ার্ক করলাম। আমরা মানি ব্লক আছে, আমরা মানি ব্লকটা ছুটাইবার লাগে আমরা চেষ্টা করলাম। ওকে, ছুটে গেলে আমরা কাস্টমারের টাকাটা আমরা কাস্টমারে দিলাইব। আমি আমার অনেক কাস্টমারটাও এক্সপ্লেনেশন করছি, অনেকের লগে আমার যোগাযোগ হয়েছে, আমি বারণির বাদে অনেকের লগে মাত হয়েছে। যেমন একজন কাস্টমার আপনার আর কাছে কমপ্লেন করছেন আবু নাসের, তার লগে আমার অলরেডি যোগাযোগ হয়েছে, তার লগে আমার মাত হয়েছে, ওকে, তার লগে আমি করসপন্ডেন্ট করছি। আরও একজন কাস্টমার আপনার লগে যোগাযোগ করছেন, আপনারা কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আমার কমপ্লেন হয়তো আপনারা চারটা বা পাঁচটা কমপ্লেন পাইছেন, ওকে, বা চারটা পাঁচটা কমপ্লেনে যদি দেখিলেও কখনোর মাঝে হাফ মিলিয়ন বা ওয়ান মিলিয়ন ইলাখান কোনো ফিগার হওয়ার কথা নাই। তো যেটাই আমার একটু আঘাত করছে, আমি এই কমিউনিটির লগে বা আমিও বিজনেসম্যান, আমিও এই হোয়াইট হল আমি দীর্ঘদিন যাবৎ বিজনেস করছি, আমারও একটা ফ্যামিলি আছে, আমারও একটা ব্যাকগ্রাউন্ড আছে। ইয়েস, আমি যদি আজও মানিটা লইয়া গিয়া থাকি তাহলে আমার আমি দোষী, আর আমি যদি লইয়া গিয়া না থাকি তাহলে আমার দোষটা খরইর, আমি এটা করছি না। আর ইনশাল্লাহ আমি আমার কাস্টমারের মানিটা আমি যত দ্রুত পারি, যত সুন পারি, আমি তারার মানিটা তারার আমি ফসিয়া দিলাম। আমি ফসাইতে লেট হয়েছে অবশ্যই, তারার অনেক ঈদ করছেন না বা যে করছেন না, আমরাও একটা প্রবলেমও পড়ে গেছিলাম, যেটার কারণে আমরা মানিটা দিতাম পারছি না। আপনারা জানেন ঈদের সময় বা রোজার সময় মেজরিটি মানুষের টাকা পাঠাই, তো টাকার লাইসেন্স হওয়ার উপরে একটা প্রেশার আয়, প্লাস অনেক কাস্টমারের আইডির কিছু প্রবলেম আছিল, অনেকের আইডির কারণে আমরা অনেক মানি, যেমন একটা বড় একটা অ্যামাউন্ট আপনারা শুনছেন, এ মানি তাই আমার আইডি আইডি দিছেন, তার আইডিয়ে তাই আরও দুই তিনখানো এই আইডি দিয়ে মানি ফাটাই দিছেন। তখন আমি মানিটা যখন ফাটানিত গেছি তখন দেখা গেছে ইন মেজরিটি মানি এক্সচেঞ্জ থাকতে মানি অলরেডি ফাটাইছেন, তো এই আইডির কারণে তার মানিটা আমি পাঠাইতে পারছি না। এর দা কারণে আমি আবার হসপিটাল গেছি, আমি অসুস্থ হয়ে গেছি, আমি তার লগে একটু করসপন্ডেন্টটা অত করতাম পারছি না। তো এর ভিতরে আমি বাড়াইয়া দেখি আমার নামে অনেক নিউজ, অনেক কিছু হয়েছে, অনেক কিছু জয়ী গেছে গিয়া। তো আপনার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আমি আমিও বিজনেসম্যান, আমি অবশ্যই বিজনেস করি, আমি দীর্ঘদিন যাবত এখানে বিজনেস করি। তো আমার বিজনেসের এফেক্ট হয়েছে, আমার শপর এফেক্ট হয়েছে, আমার নিজের পার্সোনাল এফেক্ট হয়েছে, বাট তার লাগে আমি সুস্থ হইয়া আমি আমার সদ্য বড় ভাই তা আবু তাহের ভাই তার লগে আমি গিয়া দেখা করছি, তাই আমার দুই তিনবার ফোন দিছিলাম, মেসেজ দিছেন, আমি দেখছি, তার লগে দেখা করছি। তো তাই ইনভলভ হয়েছেন, ওকে, ওই আমার কইছেন ঠিক আছে অসুবিধা নাই, আপনি তারারে কল করবেন।
আপনার কথা আমরা মানলাম যে আপনি বলেন যে উনত্রিশ লাখ টাকার মতো, হ্যাঁ, এই টাকাটা আপনি মানে কবের মধ্যে কাস্টমাররা পাইতে পারে?
জি জি জি
এটা
ওকে, আমি আশা করলাম এই টাকাতে আমি এইট টু টুয়েলভ উইক্স ভিতরে সবার টাকা পৌঁছাই দিব। এইট টু টুয়েলভ উইক্সের ভিতরে ইনশাল্লাহ সবে সবার টাকা বুঝিয়া পাইবা। ওকে, একটু সময় আমি তোরা বেশি নিয়েছি because of আমার কাছে আর আশা করো আমি এত লাগতো না। আমি অলরেডি বাড়াই আমার করসপন্ডেন্ট করলাম, ইমেল দেইরাম, তার লগে মানিটা আমি ছুটাইবার লাগে চেষ্টা করিলাম, যত পসিবল হইব আমি ইনশাল্লাহ শুন, বা ম্যাক্সিমাম না হইলে আমি আমার ব্যক্তিগত ফান্ড থাকি মানিটা ফসিয়া দিলাম। যদি এমনও যদি আমি আমার এই মানি ছুটাইতাম পারি না, আমি আমার ব্যক্তিগত আমার অ্যাসেট থাকি, আমার পার্সোনাল মানি থাকি আমি মানি কাস্টমার মানে হ্যাঁ অবশ্যই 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 মেজরিটি পার্সনের সাথে আমার যোগাযোগ হয়েছে, অনেকের সাথে আমার এখনও যোগাযোগ হয় নাই, বা আমি বাদ বাকি সবার সাথে আমি যোগাযোগ করতেছি।
যারা ভিকটিম তার সাথে আপনার যোগাযোগ হয়েছে না?
কারণ আমার বড় ভাই আবু তাহের ভাই কইছেন সবার লগে তুমি ফোন দাও, যোগাযোগ করো। অ্যান্ড আমার অল কাস্টমার আপনারা দেখো, আমি হসপিটাল থেকে কিন্তু মেসেজ দিছি আমি অসুস্থ, আমি মারতাম পারলাম না, আমার ডাক্তারের রেস্ট দিলেইছে, আমি অলরেডি সব সব কাস্টমারে মেসেজ করছি। আর আপনারা দেখাইবার লাগে আমার ডক্টরে আমার সিক নোটস দিছে, আপনারা যদি দেখতে চাইন ওকে ডক্টরের কাছ থেকে আমি আনছি, because of আমি মনে করছি এটা আমার আপনার দেখাইবার লাগে আমার প্রয়োজন, তো যার কারণে আমি আমার যাচ্ছি। আর আমি যে দুবাইত গেছি কি বা এদের সারি দিছি বা বাগিয়া গেছি কি, this is my passport. Okay, আপনারা গেছে আমার পাসপোর্ট এভিডেন্স করাম, যদি আপনারা মনে করেন আমার দুইটা পাসপোর্ট, ওকে দুইটা পাসপোর্ট আমার লগে আনছি, আপনারা দেখতে পারবা দুবাইয়ের কোনো স্টাম্প আসেনি বা দুবাইত কোনো কান্ট্রিতে আমি গেছি নি বারইয়া, আমি আমি লন্ডনেই আসলাম, আমি কোনো গেছি না।
আপনার <clears throat> মানি ট্রান্সফারটা কি এখন টোটালি বন্ধ হয়ে গেছে নাকি না লাইসেন্স শেষ?
মানে না, লাইসেন্স শেষ হয়েছে, এই মুহূর্তে আমরা কোনো মানি পাঠাইতে পারবো না, যত তারা মানি লাইসেন্স সাসপেন্ড করে করে দিছে, তো যার কারণে আমরা কোনো মানি হ্যান্ডেলিং করতে পারবো না।
এটা কি কারণে সাসপেন্ড হয়েছে?
তো একটা কোম্পানি না, অনেক তো আছে দুইটা তিনটা কোম্পানি থাকে তারা।
আমার আসলে আমি একটা লাইসেন্স দিই, আমার একটাই লাইসেন্স, আমি একটা লাইসেন্স দিয়ে কাজ করতাম, যার কারণে আমার এই প্রবলেমটা হয়েছে গিয়া, because আমার আর কোনো মানি মানি লাইসেন্স নাই। তো আপনারা জানরা তো লাইসেন্স ছাড়া মানি হ্যান্ডেলিং করাটা দোকানও বইয়া এটা অপরাধ, অনেক লোক জয়ী যাব গিয়া।
তো আর একটা আমরা দেখছি যে অন্যান্য স্থান থেকে আপনার তিন টাকা চার টাকা বেশি রেট আপনি দিতা, তো এটার অভিযোগ।
ওকে, রেট আসলে মানিগ্রামও মেজরিটি টাইম একটু বালা রেট থাকে, আমরাও মানিগ্রামও তার লাগে সিলেক্ট করি। মানিগ্রামে সবসময় একটা বিগেস্ট মানি এক্সচেঞ্জ তারা তারা দেয়। এটা অনেকে অনেকের লগে রেট এটা তো যে যার যে বিজনেস পলিসি দিয়ে যারা যারা মেনটেন করেন। আপনি দেখো ইস্ট লন্ডন মানে পঞ্চাশটা দোকান আছে, is no every one same rate, কেউ এক টাকা বাড়াইল, কেউ এক টাকা কমাইল। ওকে, এইটা সাধারণ একটা বিজনেস পলিসির মাঝে থাকে গিয়া। আমরা অনেক টার্গেট দেওয়া হয়, অনেক ফিগার দেওয়া হয়, এ মাসে অত টাকা ফিগার ফললে গিয়া অত করে রেট আমরা দেওয়া হইব, তো আমরা তো একটা রেট পাই, তো যার কারণে একটু বাড়ানি কমানি হয়। তো ওলাখানি মানি এক্সচেঞ্জ সবখানো চলে। আপনি ইস্ট লন্ডন যদি দেখেন প্রত্যেকটা মানি এক্সচেঞ্জ আলাদা আলাদা রেট আছে, no all money exchange same rate.
But তারা তো মানে একটা ফিফটি পি এক পাউন্ড ওই এক টাকা বেশ কম থাকে, আপনার তো তিন টাকা চার টাকা বেশ কম থাকে।
না, আমারও দুই টাকা এক টাকা ফিফটি পি অতখান হইতে পারে, ষাট টাকা হওয়ার প্রশ্ন না, এখানে এত মেক প্রফিট আমরা করি না। অত ঠিক আছে, অনেকে অনেক লাখান মার্জিন মিনিমাইজ করিলেন, তো ইলাখান কোনো সময় হয়েছে না। ইয়েস, আমি আপসেট করি এক টাকা দুই টাকা অনেক সময় বলানো গেছে, যেহেতু আমি ইনগিয়া নতুন বিজনেস করছি, আমার কম্পিটিশন করাল আছে, আমার গালাতে একটা বিগেস্ট বড় মানি এক্সচেঞ্জ আছিল, তারা ফিফটিন এইটিন ইয়ার্স ধরে ইয়ার ওরও আসলা, আমি যা নতুন গেছি অবশ্যই আমারও কিছু কাস্টমার ক্যাশ করাল আছে, আমি কিছু কাস্টমার ক্যাশ করছি।